মায়ের শ্মশানে এখানে এসে শুয়ে আছিস কেন বাবা?
কেন এসেছ? কেন এসেছো?
আমি কত জায়গায় নাই তোকে খুঁজে বেড়াচ্ছি বাবা, তুই তোর এই মায়ের সমাধিতে তুই শুয়ে আছিস কেন বাবা?
আমি আমার মায়ের কাছে থাকবো বাবা।
না না বাবা, না, তুই তুই বাড়ি ফিরে চল বাবা।
চলে যাও, চলে যাও, চলে যাও না, যাও না
বাবা রে, আমি তোর কাছে করজোড়ে মিনতি করছি বাবা।
বাবা।
বাবা, তুই ঘরে ফিরে চল বাবা, আমি যে তোর কষ্ট সহ্য করতে পারছি না রে বাবা।
না বাবা না। কোন সন্তানের কাছে বাবা মায়ের কোনো অপরাধ থাকতে নেই বাবা। কেন কেন তুমি আমার সামনে হাত দোল করে দাঁড়াচ্ছ বাবা?
বাবা, বাবা রে,
ও বাবা, আমি তো একটা অমানব, আমি তো একটা দানব।
বাবা,
তবে কেন কেন তুমি তোমার সন্তানের সামনে এমনি করে হাত দোল করে দাঁড়াবে বলো বাবা? বাবা মা যত অপরাধই করুক, কোন সন্তানের কাছে বাবা মায়ের কোনো অপরাধ থাকতে নেই।
বাবা, বাবা রে,
ও বাবা, তুমি তো আমার বাবা, কেন তুমি আমার সামনে হাত দোল করে দাঁড়াবে বাবা? তুমি কেন না বাবা? তুমি বাড়ি যাও, বাড়ি যাও, আমার জন্য তুমি ভেবো না বাবা।
না বাবা,
আমি এমনি করে থানাটা দিব, আমার এই দাদারে মায়ের কাছে থাকবো।
তোর কষ্ট
তবে দাও, তবে
না বাবা, তোর এই কষ্ট যে আমি সহ্য করতে পারছি না বাবা।
বাবা,
শুধু তোর মায়ের জন্য যে আমি তোকে কিছু করতে পারছি না রে বাবা।
কেঁদো না বাবা, কেঁদো না।
ঘরে ফিরে চল বাবা।
সন্তানেরা সব সহ্য করতে পারে, পারে না শুধু বাবা মায়ের চোখের জল দেখতে।
বাবা, বাবা রে,
ও বাবা, তুমি তো আমার বাবা, তাই তোমার কাছে আমার অনুরোধ বাবা, তুমি চলে যাও তোমার ওই দুঃখের সন্তানে, ওই সন্তানে আর আমি যাবো না বাবা।
বাবা, না রে বাবা, না, তুই তুই ঘরে ফিরে চল বাবা। আমি যে তোকে ঘরে ফিরে নিয়ে যাওয়ার জন্য এসেছি বাবা, তুই তুই ঘরে ফিরে চল বাবা।
বাবা
বাবা রে, আয় আয়
কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না। আমি যাবো, আমি যাবো তোমার হাত ধরে তোমার এই প্রাসাদে। ওখানে যাবার পর যদি আমার মৃত্যু হয়, আমি জানবো ওই মৃত্যু স্বর্গের চেয়েও উপরে।
বাবা, বাবা,
কেঁদো না বাবা, কেঁদো না। ভগবান শ্রীরামচন্দ্র মা জানকীর হাত ধরে পিতৃ আদেশ পালন করবার জন্যে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। আমি তখন মানুষ, আমার বাবা আমার সামনে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করছে। আমি কি পারি, আমি কি পারি আমার বাবাকে ফিরিয়ে দিতে?
বাবা রে,
পারি না, পারি না।
বাবা।
যাবো বাবা, যাবো, তোমার হাত ধরে আমি তোমার প্রাসাদে যাব। তবু তবু তুমি কেঁদো না বাবা, কেঁদো না। জানি না, জানি না ওই ভগবান, ওই ভগবান আমার ভাগ্যে কি লিখে রেখেছে আমি জানি না বাবা। তোমার হাত ধরে নতুন করে আমি আবার তোমার প্রাসাদে ফিরে যাব। বাবা গো, তোমার ছাদে যাওয়ার পর যদি আমার মৃত্যু হয়, আমি জানবো এ মৃত্যু স্বর্গের চেয়েও অনেক বেশি। চলো বাবা, চলো।
আপনাদের প্যানেল চেয়ারম্যান বাবু প্রবীর মণ্ডলকে এবং আমার অনেক আগের এক পরিচিত দাদা, এখানকার এই কমিটির সভাপতি হিমাদ্রি বাবুকে, ওনারা আমাকে নিয়ে আসছেন, ওনাদের হাত ধরে আমি এখানে এসেছি। আমি অত্যন্ত শারীরিকভাবে খুব অসুস্থ মা বাবারা যারা আছেন, জানলে শুনলে হয়তো চোখে এক ফোঁটা জল আসলেও আসতে পারে। আজ থেকে 2 বছর আগে আমার এই তিনটা হার্ট ব্লক, আমার এই বুকের ভিতরে তিনটা রিং, তিনটা রিং আমার এই বুকটার মধ্যে। ছোটবেলা থেকে যাত্রাকে ভালোবাসি, সেই এখনো পর্যন্ত যাত্রা গেয়ে চলেছি। আজকে আপনাদের এখানে এসে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, সম্মান পেলাম, জানি না কয়দিন আমি আর যাত্রা গাইতে পারবো। হয়তো এটাই আমার প্রথম, হয়তো এটাই আমার শেষ। তো যাত্রা গাই বা না গাই, আপনাদের মতো ভক্ত এবং ভক্তিমতী মায়েদের চরণ ধুলি আমি পেতে চাই। আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যেন আরো কিছুটা বছর আপনাদের মাঝে আমি বেঁচে থাকতে পারি। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, তিনটা রিং আমার বুকের মধ্যে। যাই হোক, সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে একবার হরি হরি বলো। কমিটির মঙ্গলার্থে একবার হরি হরি বলো।